প্ররোচনায় পা দিওনি যুবকগুলো, স্লিপ কেটে টুপিটা পরে আছো, দাঁড়িটা রেখেছো, নামাজটা পড়েছেন, রোজাটা রাখছেন, কলেমাটা পেয়েছেন, মসজিদ পেয়েছেন, আল্লাহ পেয়েছেন, জানবে এটা কোনো কোম্পানির বাপদাদা 14 পুরুষের ওসিলায় নয়, এটা ফুরফুরা শরীফের আমার দাদা হুজুর, আমার ইসহাক সিদ্দিকীর বাপদাদার ওসিলায়, দাদা হুজুরের ওসিলাতে। জোরে বলুন, হয়, জোরে বলুন, জোরে বলবে না? পীরের ছেলে অবশ্যই পীর হবে যদি সে যোগ্য হয়। বাপের চারটে ছেলে, একটা মাতাল, একটা বেনামাজি, একটা চিটিংবাজ, একটা ভালো। দাদা হুজুরের বর্তমান 111টা আওলাদ। কটা জোরে বলুন? 111টা আওলাদ। একটা বিড়িখোর দেখাতে পারবেন? খোদার কসম বলছে জলসা ছেড়ে দেবো। একটা মাতাল দেখাতে পারবে? জোরে বলেন, জলসা ছেড়ে দেবো। একটা বেনামাজি দেখাতে পারবে? এসো, ছেড়ে দেবো জলসা। না হুজুর আজান হচ্ছে দলিল যাবো, চুপ, তুই কি বুঝিস? এবাদতটা, নামাজটা, এবাদতটা কি লোক দেখানো? আমার দিল চাইবে আমি ইবাদত করব, এতিমিনান হবে, আমি শেষ দায় যাব। ঠিক না বল, কথা বলেন না কেন? তোমাকে ইবাদত দেখাতে হবে, দেখিয়ে দিয়ে করতে হবে। হ্যাঁ, অত সহজ নয় বাবাজি। এখনো ফুরফুরা শরীফে যোগ্য যোগ্য আল্লাহর ওলি জিন্দা আছে। চিল্লে বলেন। দেখতে যদি না পান, আমার ছেলেগুলোকে বলছি, আমার যুবকগুলোকে, ভাইগুলোকে বলছি, বাপগুলোকে বলছি, চাচা যদি দেখতে না পান আমার কাছে যাবেন, আমি দেখিয়ে দেবো আপনাকে। কিন্তু আমি দেখিয়ে দেবো, ঘেটে বার করার দায়িত্ব কিন্তু আপনার। আমি দেখিয়ে দেবো, চলে যাও। তাহাজ্জুদে নামাজ পড়ছে, ওইখানটা আছে, চলে যাও। এখন অনেক ফুরফুরা হুজুর আছে, ধনপোতার জঙ্গলে গিয়ে রাত্রি রাত্রি দিয়ে গিয়ে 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 আল্লাহ জেকের করে। জোরে বলে। কোন ধনপোতার জঙ্গল? ফুরফুরা জমি থেকে 1.5 কিলোমিটার দূরে ধনপোতা একটা জঙ্গল ছিল, যে জায়গাতে এখন একটা ঈদগাহ হয়েছে। এ জোয়ান যুবকেরা, আপনার মা পীর মোর্শেদ ফুরফুরা পীর দাদা রহমাতুল্লাহ আলাইহি ওই ধনপোতার জঙ্গলে গিয়ে ঈশা থেকে ফজর পর্যন্ত, ঈশা থেকে ফজর পর্যন্ত এক টানা দাঁড়িয়ে দাঁড়িয়ে 24 বছর আল্লাহর জিকির করেছিলেন। হুজুর আমার দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। ইন্তেকালের পরে আপনার আমার ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঈশার নামাজ পড়ে, ঈশার নামাজ পড়ে এক পা দু পা, এক পা দু পা করে ওই ধনপুতার জঙ্গলে গিয়ে দাঁড়িয়ে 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 ঈশা থেকে ফজর পর্যন্ত এক টানা এক টানা 12 বছর আল্লাহর জিকির করেছিলেন। জোরে হবে না?
যে তারপরে ছোট হুজুর, এখনো ধনপুদার জঙ্গলে হুজুরা যায়। আপনাকে আমাকে বলে যাবে তো? কথা বলেন কেন? বলে যাবে তো? বিয়ে বাড়ি হচ্ছে বলে যাব আমি? হ্যাঁ, বিয়ে বাড়ি হচ্ছে বলে যাবো নাকি যে আমার বিয়ে হচ্ছে চ যাও যাই। আপনার ঘরে 10 কিলো সোনা আছে, লোককে বলে বেড়াবেন তো? কথা বলেন না কেন? যে খড়গাছি, চাঁদপুর, ঘটকপুকুর, হ্যাঁ এ বোদরা ছেলেরা আমার ঘরে 10 কিলো সোনা আছে বলে বেড়াবে তো? রাতে বেলা এসে না তোমার কুটকুটি মিটিয়ে দিয়ে চলে যাবে। আবার হাসছেন আপনারা? হ্যাঁ, মিটিয়ে দিয়ে কুটকুটি মিটিয়ে চলে যাবে। তাহলে সোনা আছে, টাকা আছে, তুমি কাউকে বলুনি, আর আমি এবাদতকেও তোমায় বলবো? বাহ, খুব মজা নাই? হ্যাঁ, সব প্ররোচনায় পা দিওনি যুবকগুলো, স্লিপ কেটে টুপিটা পরে আছো, দাড়িটা রেখেছো, নামাজটা পড়েছেন, রোজাটা রাখছেন, কলেমাটা পেয়েছেন, মসজিদ পেয়েছেন, আল্লাহ পেয়েছেন, জানবে এটা কোনো কোম্পানির বাপদাদা 14 পুরুষের ওসিলায় নয়, এটা ফুরফুরা শরীফের আমার দাদা হুজুর, আমার ইসহাক সিদ্দিকীর বাপদাদার ওসিলায়, দাদা হুজুরের ওসিলাতে। জোরে বলুন, জোরে বলবে না? খাজা গরিবে নওয়াজ এই ভারতবর্ষে হিন্দুস্তানে নিজে হাতে করে 92 লক্ষ কাফেরকে ইমানে কালমা পড়িয়েছিলেন। জোরে বলুন। দাদা হুজুর কেবলা এপার বাংলা ওপার মেঘালয় থেকে ত্রিপুরা থেকে উড়িষ্যা থেকে শুরু করে এটোলাল এই চত্বরটাই 65-60 থেকে 65 লক্ষ কাফের ইমানে কালমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলেন। সহজ আছে? আজ হচ্ছে আজ নবীর বেটি ফাতেমাকে কবর ছাড়ে নে, তোমাকে আমাকে ছাড়বে? পীরের ছেলেকে ছাড়বে? আসেন রাসূলুল্লাহর কলিজার টুকরি ফাতেমা হুজুর দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেলেন। হুজুরকে গোসল দিয়ে কাফন পরিয়ে লাশ মুবারক কবরে নামানো হয়। শুনছেন আমার কথা? কি বলেছিল? এ কবর, এ কবর, তোর ভিতরে খাতুনে জান্নাত যাচ্ছে, তোর ভিতরে ইমামে হাসান হোসেন আম্মা জান যাচ্ছে, তোর ভিতরে রাসূলুল্লাহর কলিজার টুকরি যাচ্ছে, সাবধান। কবর কি বলেছিল? আমি খাতুনে জান্নাত চিনি না, আমি ইমামে হাসান হোসেন আম্মা চিনি না, আমি রাসূলুল্লাহ কলিজার টুকরা চিনি না, আমি কি চিনি? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, সবাই মিলে বলেন, আমল চিনি। তাহলে ফতেমা হুজুরের কবরে আযাব হয়েছে তো? একবার হ্যাঁ বলো, এক্ষুনি কাফের হবে। হ্যাঁ বলো না। খুব চুলকুনি যদি হয়, খুব চুলকুনি যদি হয়, ওই মৌলানা অশ্ব মানে হ্যাঁ বলবি। আবার হাসিস তোরা? খুব যদি কুটকুটনি হয়, আলেম ওলামাদের অশ্ব মানে হ্যাঁ বলবে। হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ বলো, বলো না, এক্ষুনি কাফের হবে।
রাসূলুল্লাহ পেশাবটাকে নিয়ে, পেশাব মোবারকটা নিয়ে রেখে দিয়ে একটা কাজ করছে। একজন সাহাবা যদি এসে, অনেক বড় ঘটনা বলতে পারবো, সময় নেই বেশি অত, এসে পিপাসা লেগেছে, পেশাবটাকে বিসমিল্লাহ বলে খেয়ে ফেলেছে। জোরে বলুন, চিল্লে বলবেন না সুবহানাল্লাহ। এটা আমার পেশাব ছিল, কি হলো? বলছে হুজুর আমি পানি বলে খেয়ে ফেলেছি। রসুল বলছে হ্যাঁ আবু বাকার, যে হুজুর শোনো, আমার আল্লাহ পাক আমার এই সাহাবাকে এক্ষুনি জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাতকে রেস্টি বানিয়ে দিয়েছে। চিল্লে বলবে না? রাসূলুল্লাহ কি করতে গিয়ে নখটা কাটতে কেটে গেছে, রক্ত যাচ্ছে, একটা বোতলে রক্ত রেখে, বোতলে রক্তটা রেখে দিয়েছে, রেখে দিয়ে ভরেছে। মসজিদে নববীতে কাজ কাম মিটিয়ে আসে। রাসূলুল্লাহ চাই সাহাবা শোনো, এখানে এসো, এসে হাজির, এলা এই বোতলটা ভালো করে রেখে দাও তো, এটা ভালো করে রেখে দেবে, খবরদার, এতে আমি রাসূলুল্লাহ আমার খুন মুবারক আছে, এই খুন মুবারক রক্ত মুবারকের সঙ্গে যদি বিয়াদবি হয়ে যাবে, আমি রসুল আমার সঙ্গে বিয়াদবি হয়ে যাবে, খবরদার, খুব সাবধানে রাখবে। সে খুশি হবে না হবে না? জোরে বলেন। আর রসুলুল্লাহ রক্ত সাথে থাকা মানে রসুল থাকা, জোরে বলবেন না। কাশ্মীরে একটা মসজিদ আছে, হযরতবাল মসজিদ, হযরতবাল মসজিদ। ওই মসজিদ রসুলুল্লাহর কি আছে? একটা দানি মোবারক আছে। যে রসুলকে দেখিনি, নবীকে দেখিনি, নবীকে দেখিনি, রসুল্লাহ দাড়ি মোবারক দেখা মানেই তো রাসুলুল্লাহকে দেখা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে সহজ দিয়ে খুব খুশি, শীতে বাড়িতে গিয়ে কোথা রাখি কোথা রাখি, ঘরে আর কাটার উপর রেখে দিয়ে, আর কাটার উপর রেখে দিয়ে আসে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। যেই ঘুমিয়ে পড়ে নবী আমার স্বপ্ন দেখাতে লাগে, এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহাবারে, তোমাকে যে আমি রক্তের বোতলটাকে দিলাম, ওই রক্তের বোতলটা তুমি আর কাটার উপর রেখে দিয়েছো, না জানি কোন সময় যদি রক্তের বোতলটা পড়ে যায়, লোক জানবে না শুনবে না, রক্তের বোতলের সঙ্গে বিয়াদবি হয়ে যাবে। আজ রক্তের বোতলের সঙ্গে বিয়াদবি হয়, ওর ভিতরে আমি রাসূলুল্লাহ আমার রক্ত আছে, আমার রক্তের সঙ্গে বিয়াদবি হয়ে যাবে। ও বাবা সাহাবা শুনে রেখে দাও, রক্তের সঙ্গে বিয়াদবি হয়ে যায়, আল্লাহ পাক তোমাকে কিয়ামতের দিনে ছাড়বে না। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাহাবা ঘুমটা ভেঙে যায়, ঘুম থেকে উঠে রক্তের বোতলটাকে নিয়ে বুকে জড়িয়ে ধরে যা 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 করে কাঁদতে কাঁদতে এক পা দু এক পা দু পা করে ঘরের বাইরে বেরিয়ে কোদালটাকে কাঁধে নিয়ে, এ জোয়ান যুবকেরা একটা ফাঁকা মনে ময়দানে গিয়ে এক কোমর গর্ত খুললে, এক কোমর গর্ত খুঁড়ে রক্তের বোতলটা গর্তের ভিতরে দিয়ে মাটিটাকে চাপা দিয়ে এক পা দুপা করে বাড়ি এসে আস্তে করে বিছানায় শুয়ে মনে মনে বলে, না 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 না, আজকে দিনে দে আমি মদিনাওয়ালা রক্তের বোতলটা কিনে এমন একটা জায়গায় রেখে দিয়েছি, কেউ জীবনে আর খুঁজে পাবে না, কেউ আর দেখতে পাবে না। এই না চিন্তা করে আল্লাহ নবী সাহাবা চোখটা বন্ধ করে যেই ঘুমিয়ে পড়ে, আল্লাহ নবী স্বপ্ন দেখাতে লাগে, ও বাবা সাহাবা রে, আমার রক্তের বোতলটা তুমি অমুক জায়গাতে এক মাটি খুলে রক্তের বোতলটা রেখে এসেছো বাবা, আজ না হয় কাল ওখান থেকে যদি মাটিটা তুলে নিয়ে চলে যায়, রক্তের বোতলটা বেরিয়ে পড়বে, লোক জানবে না, শুনবে না, না জেনে শুনে ওই রক্তের বোতলের সঙ্গে বেয়াদবি করে ফেলবে। ওই রক্তের বোতল অন্য কিছু নয়, আমি মদিনাওয়ালা, আমার পাক রক্ত মোবারক আছে। ও বাবা সাহাবা শুনে গিয়ে দাও, রক্তের বোতলের সঙ্গে বেয়াদবি হয়ে যায়, ময়দানে মাহশারে আমার আল্লাহ তোমাকে ছাড়বে না। এ যুবকেরা, আল্লাহ নবী সাহাবার ঘুমটা ভেঙে যায়, ছুটে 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 কোদালটাকে নিয়ে রক্তের বোতলের জায়গায় ওখানটায় ছিল, ওখানটায় গিয়ে মাটিটাকে খুঁড়ে খুঁড়ে রক্তের বোতলটা বার করে যার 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 করে কাঁদে। আল্লাহ পাকের দরবারে বলে, ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমায় কি পরীক্ষায় ফেললে আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, আমি রক্তের বোতলটা কি করব। ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, আমি রক্তের বোতলটা কি করব। আল্লাহ, আমি কি বিপদের মধ্যে পড়লাম, তুমি আমায় কি পরীক্ষায় ফেলেছো আল্লাহ। এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী সাহাবা রক্তের বোতলটা বুকে জড়িয়ে মুচকে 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 হাসতে লেগেছে। হাসছে না, একে বেটা এমন জায়গায় রাখবো না, মানুষ তো দূরের কথা, পৃথিবী কেউ আর খুঁজে পাবে না। শুনছেন আপনারা? আর কেউ খুঁজে পাবে না। বোতলটা মুখটা খুলে বিসমিল্লাহ বলে খেয়ে ফেলেছে। জোরে বলে, ছেলে বলতে পারলেন না, আরো জোরে হবে না? খেয়ে ফেলেছে। যেই খেয়ে ফেলেছে, মসজিদ নববীতে বিলাল আজান দিচ্ছে। সাহাবাদের মনে মনে ভাবছে, আজকে আর যাবনি, থাক, আজান দিচ্ছে তো, একেবারেই ফজরের নামাজটা পড়ে ঘরে গিয়ে ঘুমাবো। টুকটুক করে মসজিদ নববীতে গিয়ে রাসূলুল্লাহ এলেন, হুজুর কেবলা এলেন, হুজুর এসে মদিনাওয়ালা আসলেন, নামাজ পড়িয়ে রাসূলুল্লাহ প্রতিদিনের ন্যায় বসে আছে, সাহাবারা বসে আছে। রাসূলুল্লাহ কথা বলছে, শরিয়াতে কথা বলে, কথা বলছে, কথা বলছে, আর সাহাবারা খুঁজছে। শুনছেন আপনারা? আর ওই সাহাবাটা ওই শেষে একটু আড়ালে বসে আছে, যাতে দেখতে জোরে বলেন। রাসূল আলোচনা করছে, খুঁজছে সে কোথায় গেল, সে কই, সে কই, সে কই, দেখছো ওইখানে, কই গো, বলো, জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখানে এসে এসে হাজির। হুজুর বলেন, আমার রক্তের বোতলটা, রক্তটা কই? বলছে হুজুর আছে। কোথায় আছে হুজুর? ভালো করে গেছে? যে হুজুর খুব ভালো করে গেছি। কেউ পাবে না তো? না হুজুর জীবনে পাবে না। মনে মনে ভাবছে এমন জায়গায় রেখেছি, পা তো আমি নিজে আর পাবো নি। জোরে বলে ছিলে বলবেন না সুবহানাল্লাহ। কোথায় রেখেছো হুজুর? সুন্দর জায়গায় রেখেছি, আমানতের মাল তো, আপনি বলেছেন এমন জায়গায় রাখতে, পৃথিবী কেন খুঁজে পাই তো, আমি এমন জায়গায় রেখেছি পৃথিবীতে কেউ কেউ খুঁজে পাবে না। মনে মনে ভাবছে আমি নিজেই আর পাবো নি তো। কোথায় রেখেছো হুজুর? ঠিকঠাক রেখেছো? যে হুজুর একদম আপনার জিনিস আমি সুন্দর করে রেখেছি, আমানত। যে হুজুর ভালো করে, যে হুজুর দাও বোতলটা, দাও দাও আমাকে, দাও রক্তটা দাও। শাহবাজ বলছে হুজুর এমন জায়গায় রেখেছি তো দেওয়া যাবে না। কোথায় রেখেছো? বলছে কোথায় রেখেছি না রেখেছি হুজুর কেউ জানুক আর নাই জানুক, আপনি তো সবই জানেন। চিল্লে বলতে পারলেন না তো, জোরে বলতে পারবেন না তো, কেউ জানুক আর নাই জানুক, জোরে বলেন, আপনি তো সবই জানেন। কোথায় রেখেছো হুজুর? আপনি জানেন, বলো না হুজুর আমি ওকে বিসমিল্লাহ বলে খেয়ে ফেলেছি হুজুর, ও আর পেটে আছে। জোরে বলবেন না। রাসূল বলছে ওমর, ওমর, আলী, যে হুজুর শোনো, আমার এই সাহাবাকে আমার আল্লাহ এক্ষুনি জাহান্নাম হারাম করে জান্নাত রেজিস্ট্রি বানিয়ে দিয়েছে। জোরে বলবে না কেন? ওর পেটের ভিতর আমার রক্ত গেছে, ওর পেটের ভিতরে আমার পেশাব গেছে। এ শুনছেন আপনারা? যদি ওকে জাহান্নামায় দেয় আমার আল্লাহ, তাহলে আমার রক্তটাও জাহান্নামায় যাবে, আমার পেশাবটাও জাহান্নামায় যাবে। আমার আল্লাহ মুহাম্মাদের কিছু জাহান্নামায় দেবে না। তাই আবু বাকার বলেছে জীবনে জিন্দেগিতে রাসূলুল্লাহর শানে দিল থেকে যদি কেউ একবার দরুদ পড়ে, কবার? একবার পরে, আমি আবু বাকার বলছি আমার আল্লাহ তার জন্য জাহান্নামকে হারাম করে দেবে। জোরে হবে না? যে রাসূলুল্লাহর রক্ত মোবারক খেয়ে জাহান্নাম, পেশাব মোবারক খেয়ে জাহান্নাম, জোরে বলে হারাম, ঘাম মোবারক খেয়ে জাহান্নাম হারাম। রাসূলুল্লাহ জানের জান, কলিজার টুকরি, জানের অংশ, শরীরের অংশ ফাতেমা হুজুরের কবরে আযাব হয়েছে। কথা বলেন না কেন? হ্যাঁ, মুলি সাহেব আজ করছে কবর ফাতেমাকে ছাড়েনি। কমবক্তা, এই কমবক্তা শয়তান হারামখোর, হ্যাঁ হারামখোর। আর তোমরা হ্যাঁ বলছো, হ্যাঁ বল, আযাব হয়েছে বল না, হ্যাঁ এক্ষুনি কাফের হবে।
বল, হ্যাঁ বল, যে হ্যাঁ ভাই হতেও পারে বল, হতেও পারে বল, এক্ষুনি কাফের হবে। অত সহজ নয়। টুপিটা, দাড়িটা, পাঞ্জাবিটা আর মৌলানাটা ইমান নয়। শায়তান আজাজিল বিরাট বড় মৌলানা ছিল, বেটা আগে জাহান্নামে যাবে। কথা বুঝতে পারছেন কি বলছে? আমার কথা বুঝতে পারছেন? আলেম দেখাও, দাড়ি কি হবে, দাড়ি কি হবে? মধুরও দাড়ি আছে না? কথা বলেন না কেন? মধুরও দাড়ি আছে। হ্যাঁ, দাড়ি ইমানদারের মুখেই মানায়। জোরে বলুন, জোরে বলবে না? পাঞ্জাবি দেখাচ্ছ কি হবে? রবীন্দ্রনাথ ঠাকুরের পাঞ্জাবি আছে না নাই? জোরে বলেন। সব দেখতে যাও নি। মৌলানা মুফতি মুফতি সব রেখে দিকে যা, ওসব রেখে দে, ওসব রেখে দে। কত মৌলানা নিবি, কি করবে? হ্যাঁ, মৌলানার মতন মৌলানা যদি হয়, তার যদি দিলে আখলাকে নাবাবি থাকে, অবশ্যই আমরা তাকে মেনে নেবো। ঠিক না বল কথা বলেন? বলে নবীর বেটি ফাতেমা কবর ছাড়ে না। আরে কবরে বাবার 14 পুরুষের ক্ষমতা নেই ফাতেমা হুজুর গায়ে টাচ করতে পারে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? ওর বাবার, হ্যাঁ, নবীর মেয়ে তো দূরের কথা, কবরে বাবার ক্ষমতা নেই, বাবার ক্ষমতা নেই কোন আল্লাহর ওলির গায়ে টাচ করতে পারে। জোরে বলবে না? তাহলে বলা উদ্দেশ্য যাতে একটু আমরা নামাজ কালাম, শুনছেন কি বলছি, নামাজ কালাম পড়ি, একটু আল্লাহকে ভয় করি, এইটা বলা উদ্দেশ্য। অত সহজ। হ্যাঁ হ্যাঁ, জান্নাতের মালিক আমার রাসূলুল্লাহ। কথা শুনতে পাচ্ছি কি বলছি? আল্লাহ বলে দিয়েছে জান্নাত তৈরি করেছি, মোহাম্মদকে দিয়ে দিয়েছি, মোহাম্মদ যাকে ইচ্ছা দিয়ে দেবে, আমি আল্লাহ ওইটাকে কবুল করে নেবো। জোরে বলবে না? রাসূল বলেছে জান্নাত পাবে কে? মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। জান্নাত পেতে চাও, আমি নবীকে ভালোবাসো, আমার নবী, আমি নবী, আমার সুন্নতকে মহাব্বত করো, আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। চিল্লে বলবে না?